বিকালবেলা হাওরের সৌন্দর্য অসাধারণ, অসাধারণ সুন্দর। তো মনে হয় যেন আকাশ হাওরের সাথে মিশে গেছে। তো ওপারেই মনে হচ্ছে যে হাওর আর আকাশের যে একটা দারুণ দৃশ্য, এটা সাধারণত বিকালবেলা অত্যন্ত সুন্দর লাগে। তো এইখানে এই হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য দেশ বিদেশ থেকে শত শত হাজার হাজার মানুষ প্রতিদিনই ঘুরতে আসে। আসলে হাওরের যে সৌন্দর্য এবং হাওরের যে প্রকৃতি এবং যে বাতাস, অসাধারণ বাতাস, খুবই সুন্দর লাগে। আমরা এসেছি ঘুরতে, এখানে আরো অনেক মানুষ আসে। তো আমরা যখন এসেছি তো পানি অনেক কম এবং এখানে পানির ঢেউ থাকে অনেক, আরও পানি থাকে আরও 20 ফুট, 15 ফুট উঁচু পর্যন্ত। তো এই সময় পানিটা কম, তাই আরও সৌন্দর্যটা অনেকটাই কম। যখন পানি বেশি থাকে তাই সৌন্দর্য আরও অনেক অনেক বেশি থাকে। আসলে এর সৌন্দর্য বলে বোঝানো যাবে না, তো অসাধারণ সুন্দর এক কথায়। হাওরের পানির প্রকৃতি এবং চারদিকে পানি থই থই। এটা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের বাড়ির যে আছে অষ্টগ্রাম, যে দৃশ্য এই হাওরে আসলে দেখা যায় এবং প্রকৃতি। আকাশ মেঘলা হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো হাওরের মধ্যে ঝড় উঠলে তো অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। আমরা এর পূর্বে একবার এসেছিলাম, তো মাঝ হাওরের মধ্যে ঝড়ে ধরেছিল, ঝড়ের কবলে পড়েছিলাম। তো সবাই অনেক ভয় পেয়েছিলাম, আতঙ্কে পড়ে গেছিলাম। মাঝি তার নৌকা নিয়ে সামনের দিকে এগোতে পারছিল না এবং যে ঢেউ অসাধারণ ছিল। তাই তো আজকে অবশ্যই মানে প্রকৃতি অনেক সুন্দর এবং ঢেউ কম এবং পানিও কম। তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই উপভোগ করে চলে যাচ্ছি। হচ্ছে ফেরিঘাট, এখানে আইসা অনেক নৌকা এইখানে এসে থামে, এখান থেকে প্রত্যেকেরই, এখান থেকে সবাই যায় দেখতে যায় অষ্টগ্রাম যে দৃশ্য। শত শত নৌকা এখানে দাঁড়িয়ে আছে, হাজার হাজার পর্যটক প্রতিদিন এই মিঠামইন এলাকা আসে ঘুরতে। রাষ্ট্রপতির এলাকা, যেটা নামে রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামে পরিচিত। অসাধারণ, অসাধারণ দৃশ্য। রাষ্ট্রপতি আব্দুল হামিদের রিসোর্ট ছিল। এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে পতন হওয়ার পর এই রিসোর্টটা ভেঙে ফেলা হয়েছে। এখান থেকে হাওরের যে অসাধারণ সৌন্দর্য, সেটা সবটা সুন্দরভাবে উপভোগ করা যায়। অনেক বাতাস, হাওরের বাতাস সবটুকু এখান থেকে উপভোগ করা যায়। অসাধারণ সৌন্দর্য একটা রিসোর্ট ছিল, প্রকৃতিটা অনেক সুন্দর। আসলে প্রকৃতি সবসময় মানুষকে মনকে ফ্রেশ করে দেয়, এটাই তার বাস্তব প্রমাণ। আমরা এখানে এসেছি কতজন মিলে এই হাওর ভ্রমণে, তো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। তো এখানে যারা আসছে সবাই অনেক খুশি। তো রাষ্ট্রপতি আব্দুল হামিদের যে রিসোর্ট, এটা আসলে অনেক সুন্দর ছিল। তো এর সৌন্দর্য এখন নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে এখন তাদের যে প্রতিপক্ষ ছিল তারা এই রিসোর্টের ভেঙে ফেলেছে। তো আমি যেরকম শুনছি যে পার নাইট এখানে নাকি থাকলে 2000 টাকা লাগতো। যাই হোক, সামনে হচ্ছে সেনানিবাস, অনেক সুন্দর দেখা যায়। ঠিক আছে, অসাধারণ, অসাধারণ সুন্দর। মনে হচ্ছে হাওরের পানির সাথে আকাশ লেগে গেছে, অনেক সুন্দর লাগতেছে, রাইট? গাছগুলো অসাধারণ। তারপরে আমরা এখান থেকে নেমে যাব। আসলে হচ্ছে ফেরিঘাট, এখানে আইসা অনেক নৌকা এইখানে এসে থামে। এখান থেকে প্রত্যেকেরই, এখান থেকে সবাই যায় দেখতে যায় অষ্টগ্রাম যে দৃশ্য। শত শত নৌকা এখানে দাঁড়িয়ে আছে, হাজার হাজার পর্যটক প্রতিদিন এই মিঠামইন এলাকা আসে ঘুরতে। রাষ্ট্রপতির এলাকা, যেটা নামে রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামে পরিচিত। অসাধারণ, অসাধারণ দৃশ্য।